আইটেম তো আগে থেকে হয়ে গেছে, বোন এদিকে খাসির মাংস মাখাতে বসিয়ে দিয়েছে, কষছে ওদিকে। তো চলো আমি এদিকে মাছ নিয়ে এসেছি বাজার থেকে। তো আজকে কি মাছ আমি জানি না, তো অদ্রিজ এদিকে আলু ভাজা করেছে বলে সেখানটায় মানে মাংসের দিনে যে আলুটা ভেজেছিল সেই মাংসের আলুটা ও তুলে তুলে খাচ্ছে, কারণ ও নাকি প্রচন্ড খিদে পেয়েছে। হ্যাঁ, আমি বাইরে দিয়ে মাছটা কাটবো। তো চলো তোমাদেরকে মাছটা দেখাই আমি আজকে যে কি মাছটা, হ্যাঁ কি মাছটা নিয়ে এসেছি। আসলে যেটা সত্যি কথা, যখন মাছ দোকানে গেছিলাম অনেকে জিজ্ঞেস করছিলাম, এ বলছে আলাদা, সে বলছে কি নাম, আমি আদৌ শুনতে পাইনি, কারণ মাছের নামটা কি জানি না আমি। তো তোমাদেরকে আমি দেখাবো মাছটা কি। হ্যাঁ, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই বলবে। এই যে দেখো বন্ধুরা মাছটা, এই যে কি মাছ এটা, দেখতে বিশাল, মানে এই মাছটা হয়েছে মানে ষাট টাকা নিয়েছে, বেশি দাম নেয়নি, মানে একশো কুড়ি টাকা। তো ফার্স্ট টাইম খাচ্ছি, দোকানদার বলছিল মাছ দোকানি যে মাছটা নাকি খেতে খুব ভালো লাগে, খুব টেস্টি। তো চলো, আমি তো জানি না এ কেমন খেতে, প্রথম ফার্স্ট টাইম নিয়ে এসেছি। তো এই যে এখানে দেখো কয়েকটা পার্শে মাছ দিয়েছে, মানে পাঁচশো গ্রামের একটু মানে কম হচ্ছিল বলে এই বড় মাছটা, তো এই কটা পার্শে মাছ দিয়ে, ঠিক আছে, এই যে কটা পার্শে মাছ দিয়ে মাছটাকে পূরণ করে দিয়েছে, পাঁচশো গ্রাম পূরণ করে দিয়েছে। আর এখানে নিয়ে এসেছি আমি দুশো গ্রাম চিংড়ি। তো চলো আজকের আমি মাছ আর চিংড়িটা কিভাবে কাটছি সেটা তোমাদেরকে শেয়ার করছি ভিডিওটা, মানে ঠিক আছে। তো চলো বন্ধুরা,
থেকে মাছ।
তো অদৃশ বলছে এটা নাকি অনেক বড় মাছ। তো অদৃশ,
এটা কোন মাছ গো? এটা ছোট মাছ না?
এইটার নাম পার্শে মাছ, এটার নাম পার্শে মাছ। তো তোমরা যদি জেনে থাকো বন্ধুরা এই মাছটার নাম কি, তাহলে প্লিজ তোমরা জানিও। তো চলো বঁটিটা আনি, ঠিক আছে, তুমি এখানে বসো, আমি
এটা কোন মাছ? মাছটা না না না।
ঠিক আছে বলো।
ওকে, এটা বন্ধুরা, এটা মাছ ধরেছি, মাছ
অদৃশ কি দেখবে বন্ধুরা? হ্যাঁ মাছ ধরেছে অদৃশ, মাছ ধরেছে মাছ। এই মাছটা নিতে পারবে? এই মাছটা, এই মাছটা কেন?
না
দেখি তোমার থেকে কত বড়, দেখি দাঁড়িয়ে। মেয়েটা মরে গেছে তো কামড়াবে কেন? এই যে ভয় থেকে পালাচ্ছে, ভয়তে পিছনে গিয়ে দাঁড়িয়েছে। আরে কিচ্ছু হবে না, এদিকে আয়। তো অদৃশের ভয় লাগছে। তো যেহেতু মাছটাকে আমি এবার পার্শে মাছটাকে কেটে নিচ্ছি, পার্শে মাছগুলো খুবই ছোট ছোট, খুব একটা বড় নয়, তবুও পার্শে মাছ, পার্শে মাছ খেতে খুবই ভালো লাগে, ছোট হোক বড় হোক পার্শে মাছের স্বাদটাই আলাদা, পার্শে মাছের ঝালটা ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা সবাই কেমন আছো বলো, কি করছো? আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা রয়েছে প্লিজ আমার এই ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবে, দিলে অল নোটিফিকেশনটা অন হয়ে যাবে, দিলে কি হবে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
চলে না।
তো অনেক সময় অনেক বন্ধুরা কী করে সার্চ করে দেখে, তো সার্চ করতে হবে না, সেটা অলরেডি পৌঁছে যাবে। তো যেহেতু বন্ধুরা এই মাছগুলো আমি কালকেরই রান্না করব, তো সেই কারণে মাছগুলোকে আমাকে ভেজে রাখতে হবে। তো চলো বন্ধুরা আমি ততক্ষণ মাছগুলো কাটি। এই মাছটা দেখে কি এমন তোর ভয় লাগছে? কিটা
ওর
বড় বড় কি দাঁড়া, আই পড়ে যাবি পিছনে, পড়ে যাবি, ঠিক আছে চলে আয়। ভয় ভয় লাগছে কেন? ওইটা এমন এই মাছটা দেখো ভয় পাচ্ছে, কি জানি। কামড়াবে না, কামড়াবে না, আমার কাছে এসো। আচ্ছা এসো আমার কাছে এসো। এই মাছ, এই মাছটাকে মারবো আজকে, এই মাছটাকে আজকে মারবো দেখো। ঠিক আছে চলো মাছটাকে কাটছি। দেখো বন্ধুরা মাছটাকে কাটছি,
মাছটাকে কাটা মরে যাবে।
দেখি মাছটা কতটা কাঁটা আছে। বাবা প্রচুর শক্ত, প্রচুর শক্ত। এই যে দাঁত দেখো বন্ধুরা, এই যে, এই জন্য আমার ছেলে এত ভয় পাচ্ছে এই দাঁতগুলো দেখে, বলছে ওখানে কি কামড়ে দেবে। এই যে দেখো দাঁত।
তোমাকে মেরে দাও। এখন বেশ ভয় পাচ্ছি না। কি আমি এটা কাটতো।
তো চলো মাছটা প্রায় কাটা হয়ে এসছে।
মাছটা কেন লাগাও না কেন?
এই লেজাটা এরকমই থাকে, পুরো যেন মনে হচ্ছে সিলভার কাপ মাছের যে লেজাটা হয় সেরকমই দেখতে লাগছে বন্ধুরা। তো এটা পিস হয়েছে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা পিস হয়েছে মোট। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো বন্ধুরা। তো চলো এবার চিংড়ি মাছগুলো কেটে নিই। এবার আর ভয় লাগছে? ভয় লাগছে না অদৃশ্যের, আর ভয় লাগছে না, ঠিক আছে? কারণ মাছটাকে কাটা হয়ে গেছে, তাই অদৃশ্যের আর ভয় লাগছে না। কি বোকা ছেলে,
ও আরো আছে।
আরো কই তো কাটা হয়ে গেছে, আর কোনো ভয় নেই, আর কোনো ভয় নেই, আর কোনো ভয় নেই। তো বন্ধুরা এই যে দেখো আমি এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, তো এই বাটিতে করে আমি চিংড়ি মাছটা ছাড়িয়ে রাখবো। তো তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, আমরা যে আমরা চিংড়ি মাছটা প্রথমে ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে আসার পরে আমরা এভাবে মানে চিংড়িটাকে এভাবে ছাড়াই। এই যে দেখো মানে চিংড়িটার সাইজটা বেশ বড় বড়, তো যেহেতু চিংড়ির সাইজ বড় তো আমি এমনিতে খোলা রাখবো না। যে দেখো বন্ধুরা এই যে ঘিটা আছে, এই ঘিটা সম্পূর্ণটা আমি বের করে নিলাম। তো তোমাদেরকে একটা কথা বলি, এই যে মাছ চিংড়ি মাছের যে শিরাটা আছে দেখতে পাচ্ছি, এই শিরাটা দেখতে পাওয়া যাচ্ছে না, একদম পরিষ্কার চিংড়ি। তো একটা শিরা দেখে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে আমরা চিংড়ি মাছগুলোকে ছাড়াই। একটু বড় সাইজে এরকম মাঝারি সাইজের চিংড়িগুলোকে আমরা এভাবেই ছাড়াই, ঠিক আছে? তো এভাবেই আমি সব পরিষ্কার করে নেব। তো এভাবে সব পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিচ্ছুই নেই। তো এই চিংড়িগুলোর ভিতরে যে শিরাগুলো থাকে সেই শিরাগুলো পরিষ্কার। এই যে আমি তবু টেনে আমি তবু বের করে দিচ্ছি এটা, এই যে দেখো বন্ধুরা। তো এভাবে আমরা শিরাটাকে বের করে নিই টেনে।
তো খুব সহজভাবে চিংড়িগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি আমি, কারণ আমার জলও লাগে না। অনেকে মনে করে জল কিংবা হচ্ছে কিছু মানে আঁশ ছাড়ানোর জন্য যে ছাইগুলো থাকে তারা অনেকে ওগুলোই করে। তো দেখো এই যে দেখো এভাবে আমি চিংড়িগুলোকে সব প্রায় আমি ছাড়িয়ে নেবো। তো চলো চিংড়িগুলো চিংড়িগুলো ছাড়িয়ে নিই ততক্ষণ, আর ভিডিওটা একটু পরে আবার আসছি আমি। তো এই যে দেখো বন্ধুরা আমার এখানে চিংড়ি মাছ কাটা কমপ্লিট। আর এই যে দেখো একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। আর মাছগুলো কাটা, এই যে মাছগুলো কাটা সব মানে সব আমার রেডি হয়ে গেছে। তো আর চিংড়িগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ব্লগটা যেহেতু আজকের রেসিপিগুলো করবো না, এটা যেহেতু আমাকে সোমরে রেখে দিতে হবে কালকে সকালে, যেহেতু আমাকে সকালে উঠে রান্না করতে হয় পাঁচটার সময়, তো আমি রেসিপিটা দেখাতেও পারবো না, কারণ অতটা মানে অল্প সময়ের মধ্যে ভিডিও বানাতে আমি টাইম পাই না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।